হ্যালো বন্ধুরা, tuli's world চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আজকের ব্লগটা শুরু করছি, এখন বাজে সকাল 9টা। তো পুরো ব্লগটা দেখতে থাকুন, আশা করি আপনাদের সকলের খুব ভালো লাগবে। আর আমি এখন সকাল সকাল তুলে নিচ্ছি বিছানা। পাপা আজকে অনেক সকালেই ঘুম থেকে উঠে গেছে, আর আজকে কুয়াশাও নেই, রোদ উঠেছে খুব, তাই সকাল সকাল জানলা দরজা সব খুলে নিচ্ছি, খুলে বিছানা তুলে নিচ্ছি। আজকে অনেক দিন পর এরকম রোদ উঠলো, কিন্তু ঠান্ডা একটুও কমেনি, ঠান্ডা একই রকমই রয়েছে, প্রচণ্ড ঠান্ডা পড়েছে আজ কয়দিন ধরে। আর পাপাকে সকাল সকাল খাওয়া দাওয়া করিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি এখন ওকে বম্মার কোলে দিয়ে এসেছি। ও রোদে বসে আছে, রোদ পোয়াচ্ছে সকাল সকাল, ঠান্ডার মধ্যে রোদে বসে আছে। বম্মার কাছে দিয়ে এসেছি, এখন আমরা খাওয়া দাওয়া করে নেব সকালবেলা। আজকে সকালবেলা ডিমের ঝোল রান্না হয়েছে, তো ডিমের অমলেট করে ঝোল করা হয়েছে, তো মটরশুঁটি দিয়ে ডিমের ঝোল, এটা এখন সকালে আমি খেয়ে নিচ্ছি। আর মা বাবুদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমি এখন 12টা বাজে, আজকে তাড়াতাড়ি করেও স্নান করে নিয়েছি, আর ছেলেকেও স্নান করিয়ে দিয়েছি। আর এখানে মা দিয়ে নিচ্ছে পুজো। দুপুরবেলা ছেলেকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এখন আমরা খাওয়া দাওয়া করে নেব। আমি ভাত তরকারি সব গরম করে নিয়েছি। আর আজকে দুপুরে রান্না হয়েছে সিম আলু সিদ্ধ, কাতলা মাছের ঝাল, পেঁয়াজ কলি আর আলু দিয়ে, মুসুরির ডাল, সাদা ভাত, আর রয়েছে এখানে পেঁয়াজ কলি দিয়ে সমুদ্রের মোরলা মাছ। আজকে দুই রকম মাছ রান্না করা হয়েছে। তো সমুদ্রের মোরলা মাছটা আমার ভীষণই খেতে ভালো লাগে বলে আনা হয়েছে, তাই আগে দিয়ে কাতলা মাছ রান্না হয়ে গেছে, পরে আবার আমার জন্য সমুদ্রের মোরলা করলো রান্না মা।
বাবা সোনা, তুমি উঠে গেছো ঘুম থেকে?
আর এই যে খাওয়া দাওয়া করে এসে দেখছি আমার পাপা তো উঠে গেছে ঘুম থেকে।
বাবা, কটা বাজে তুমি উঠেছো? এই তো 6টা বাজে।
আজকে অনেকক্ষণই একটু ঘুমিয়েছে, মাঝে মাঝে উঠে যাচ্ছিল, আবার ঘুম পাড়িয়ে দিয়েছি।
আজকে তুমি 6টার সময় উঠেছো ঘুম থেকে?
তো এরকম করে করে আজকে একটু ঘুমিয়েছে।
তাই? হ্যাঁ।
আর এখন কোমর উঁচু করার চেষ্টা করছে, আর একটু সামনের দিকে এগিয়েও যায়।
ও পাছা উঠছে।
বাইরে যাবে? হুম হুম। কোমর তুলে দিচ্ছে, উঁচু হবে।
আর এখন সন্ধ্যা হয়ে গেছে, তো মা এখানে সন্ধ্যা দিয়ে নিচ্ছে। আর পাপা ঘুম থেকে উঠে বসে আছে ওর দিম্মার কোলে, দিম্মার কোলে বসে বসে বই দেখছে।
দাদা ভাই কই? দাদা ভাই, এটা দাদা ভাই, এটা দাদা ভাই, এটা দিদি।
আর আমি চলে এসেছি রান্নাঘরে, কারণ আজকে রাত্রেবেলা রুটি খাবো, সেই জন্য আমি এখানে কেটে নিয়েছি ফুলকপি, আলু আর মটরশুঁটি ছুলে নিয়েছি। ফুলকপি আলু ভাজা করব, সঙ্গে মটরশুঁটিও দেব। তো প্রথমে ভালো করে সমস্ত সবজিগুলোকে আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল গরম হয়ে গেছে, এরপর দিয়ে দিলাম কেটে রাখা ফুলকপি আলুগুলো। আর আমি এখানে সামান্য লবণ দিয়ে দিয়েছি, কিন্তু হলুদ দিইনি। হলুদটা একটু ভাজা ভাজা হয়ে আসলে তারপরে দেবো, নয়তো পুড়ে পুড়ে যায় কড়াইটা, সেই জন্য হলুদটা পরে দেবো। আর এইখানে আমি যেহেতু ফুলকপি দিয়েছি তাই একটু ঢাকা দিয়ে দিয়ে ভাজতে হবে, নয়তো ফুলকপিগুলো ভালো সিদ্ধ হবে না। তো একটুখানি ভাজা হয়ে গেলে তারপরে এর উপর দিয়ে আমি হলুদ দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো দিয়েছি 1 চামচ মতন। আর এই পাশে আমি ছেলের জন্য জল ফুটিয়ে নিচ্ছি, আর ছেলের বোতলটাও পরিষ্কার করে নিচ্ছি। আর আমার এখানে ভাজা হয়ে গেছে, আলু ফুলকপি দুটোই সিদ্ধ হয়ে গেছে, তো ভাজা নামিয়ে নিয়েছি। আর পাপাকেও খেতে দিয়ে দিয়েছি, 9:30 বেজে গেছে। পাপাকে দুধের বোতল দিয়ে এসেছি, আর আমি এখানে খাওয়া দাওয়া করে নিচ্ছি। আজকে মা ময়দা রুটি বানিয়েছিল, আর সঙ্গে আছে ফুলকপি আলু ভাজা। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি পাপাকে নিয়ে ঘুমানোর জন্য।
এই দুষ্টুমি হচ্ছে। হ্যাঁ, না ঘুমিয়ে, হ্যাঁ না ঘুমিয়ে দুষ্টুমি।
এখন তো ভালোই দুষ্টুমি করছে, কখন যে ঘুমাবে জানি না।
হ্যাঁ, আমার পাপার দুটো দাঁত উঠেছে, দেখাও দেখাও দেখাও। হ্যাঁ, দুটো দাঁত উঠে গেছে আমার সোনাটার। হ্যাঁ, হুম।
বাবা কি হস্তা ধস্তি। হুম।
পাপার দুষ্টুমি চলতেই থাকবে, ওকে যতক্ষণ না জোর করে ঘুম পাড়াবো।
টাটা।
তাই আমি ওকে এখন ঘুম পাড়ানোর চেষ্টা করছি।
কম্বল, লাল রঙের কম্বল আর কি।
দেখি পাপাকে এবার ঘুম পাড়াই, কোলে নিয়ে নিয়েছি আমি। যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আপনারা সকলেই ভালো থাকবেন।
যাও।
এখন টাটা।